কোনটা আমার ঘর আমি পাই না খুঁজে তল। জন্ম হলো যেথা আছেন মা বাবা, এটাই আমার ঘর বললে আমার মন। বিয়ের পর স্বামীর ঘরে এসে গোছালাম নিজের হাতে, এটাই আমার ঘর বললে আমার মন। ছেলে বানালে অট্টালিকা, তাতে মায়ের নাম লেখা, এটাই আমার ঘর বললে আমার মন। আমি বলি, তুই কেমন ধারা মন, বাপের বাড়ি গিয়ে স্বামীর ঘরে মন, ছেলের বাড়ি গিয়ে স্বামীর ঘরে মন, আবার স্বামীর ঘরে থেকে মা বাবার জন্য করে মন কেমন। ও মেয়ে, তোর বুঝলে না কেউ মন, তুই নিজেও জানলি না তোর কোথায় থাকে মন। এ ঘর ও ঘর সে ঘর নিয়েই তোর কাটল সারা জীবন।